গত তিরিশ বছর ধরে আন্দোলন করার পর ফারাক্কার ঠিকা শ্রমিক ঐক্য কমিটি অবশেষে চুক্তির আওতায় আসতে পেরে খুশি ঠিকা শ্রমিকরা। শুক্রবার সকালে ফারাক্কা এনটিপিসি দুই নম্বর গেটের সামনে ঠিকা শ্রমিকরা আবির খেলে ও ঠিকা শ্রমিক ঐক্য কমিটির নেতৃত্বে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানায়। পাশাপাশি সমস্ত শ্রমিকদের নিয়ে একসঙ্গে থাকার কথাও জানান। মূলত মুর্শিদাবাদের ফারাক্কা এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা আনলোডিং ইউনিটে কর্মরত প্রায় সাড়ে পাঁচশো শ্রমিক। এনটিপিসি কর্তৃপক্ষের সঙ্গে স্থানীয় তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম এবং ঠিকা শ্রমিক ঐক্য কমিটি সংগঠনের দীর্ঘ বৈঠকের পর লেবার কন্ট্রাক্টর এবং এনটিপিসি কর্তৃপক্ষের মধ্যে চুক্তির শর্তগুলি ঠিক হয়। আগামী আঠেরোই জানুয়ারি কলকাতায় লেবার কমিশনের সামনে এনটিপিসি কর্তৃপক্ষ এবং শ্রমিক ইউনিয়নের প্রতিনিধি এবং লেবার কন্ট্রাক্টরের উপস্থিতিতে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। ওই ইউনিটে কর্মরত শ্রমিকদের স্কিল্ড, আনস্কিল্ড এবং সেমি স্কিল্ড তিন ভাগে ভাগ করে চুক্তির বিভিন্ন শর্তগুলি নির্ধারিত করা হয়েছে। নতুন এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে প্রত্যেক শ্রমিকের বেতন মাসে অন্তত তিন হাজার টাকা করে বাড়তে পারে। সূত্রের খবর, এতদিন শ্রমিকদের সঙ্গে এনটিপিসির তরফে কোনো চুক্তি না থাকায় প্রত্যেক বছর তাদের পুলিশ ভেরিফিকেশন করাতে হতো এবং তারা দিন মজুর পেতেন। কিন্তু এখন থেকে কেবলমাত্র চাকরির শুরুতে একবারই পুলিশ ভেরিফিকেশন করাতে হবে। তবে কর্মরত অবস্থায় কারো বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ উঠলে সেক্ষেত্রে তার প্লান্টে ঢোকার গেট পাস বাতিল হতে পারে। ইউনিটে কর্মরত অবস্থায় কোনো দুর্ঘটনা ঘটলে বা শারীরিক অসুস্থতার কারণে কোনো শ্রমিক ষাট বছর বয়সের আগে চাকরি ছাড়লে তার পরিবারের কোনো একজন সদস্য সেই চাকরি পাওয়ার দাবিদার হবে। প্রসঙ্গত, একুশশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ফারাক্কা এনটিপিসি প্লান্টে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রত্যেক দিন শতাধিক ওয়াগন থেকে কয়লা আনলোড করতে হয়। যদিও এই প্রক্রিয়াটি এখনও অনেকটাই যান্ত্রিকভাবে হয়। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।